ভালো দিলে কি দেয়?
কে ভাই?
ভালো দেয়।
আপনার ভালো দিছি আমি।
মিডল ফিঙ্গার দেয় জায়গা পিছনে মুই ঘুরে মিডল ফিঙ্গার।
সব মেয়ে আমি যাম গা, আমি যাম গা মিডল ফিঙ্গার।
হ্যাঁ পিছনে দেয় না,
ওই আমার বউ লাগে।
জিগাও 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 নামো।
সামনে যে বাইকটা দেখতেছেন এই বাইকটা আমি ওভারটেক করছি কেন, that's why আমাকে কত থ্রেট দিল, মারার হুমকি টুমকি দিল, মানে কি একটা অবস্থা। আমি ওভারটেক করছি এই কারণে। এই তিনজন বাইকার ওরা আমার প্রথমে চাপ দিয়েছে, চাপ দেওয়ার পরে আমি তখন আমার ভিডিও স্টার্টিং স্টার্ট করিনি, তারপরে আমি পরে ভিডিওটা স্টার্ট করলাম। তারপর আপনারা দেখেন কি খারাপ ব্যবহার করে আমার। আমি এই ছেলেটাকে কোনো বাউলিও দেইনি, আর আমার ওয়াইফ এই ছেলেটাকে কোনো মিডল ফিঙ্গারও দেখায়নি। শুধু শুধু গ্যাঞ্জাম করার জন্য এই সিস্টেমটা করলো। মানে আমার ওয়াইফ তো জীবনও এইসব কাজ করতে পারে না, এটা আমি জানি। আর হচ্ছে যে ওর কারণে আমার ওয়াইফকে আমি অনেক জোরে একটা থাপ্পড় মারছি, আপনারা ভিডিওতেই দেখতে পারবেন সামনে।
ভালো দিলে কি দেয়?
কে ভাই?
ভালো দেয়।
আপনার ভালো দিছি আমি।
মিডল ফিঙ্গার দেয় জায়গা পিছনে মুই ঘুরে মিডল ফিঙ্গার।
সব মেয়ে আমি যাম গা, আমি যাম গা মিডল ফিঙ্গার।
হ্যাঁ পিছনে দেয় না,
ওই আমার বউ লাগে।
জিগাও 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 নামো
তুমি মিডল ফিঙ্গার চাইছো করে?
জিগাও জিগাও।
ওই মিডল ফিঙ্গার মানে কি এটাই বুঝে না ভাই।
আচ্ছা জিগাও, তুমি জিগাইলে তো তোমার বউ না, তুমি জিগাও সুন্দর করিয়া।
নামো নামো।
ভাই ফিটার খাও।
আচ্ছা নামো নামো নামো।
আমরা ফিটার খাই।
তুমি কি ফিটার খাও?
না না ভাই ফিটার খামুগা ভাই।
তাহলে এটা বুঝো।
হ্যাঁ তুমি ফিটার খাও, আমরা ফিটার খাই।
না না আপনি ফিটার খাইবেন কার, আমি ফিটার খামুগা ভাই।
না কি হইছে ভাই?
না ওই মিডল ফিঙ্গার গ্রামের মেয়ে মিডল ফিঙ্গারে কি বুঝে ভাই?
না আমি তো মনে করছি কি ওরা এই সাইডে আয়া পড়ছে, গাড়ি তো এই সাইডে রয়েছে। না
জিগাও পিছন মুই ঘুরা কি করছ? আমরা কিচ্ছু না, তোমার আমরা কইছি তোমার বউর কই না, তোমার বউর তুমি জিগাও পিছন মুই ঘুরা কি কইছো জিগাও।
ভাই তোমার কিছু কম না, যে যে দেখাইছে হারে কইতে পারে।
না ভাই আমি তো এত কিছু বুঝি না, থাক যদি পিছন মিল ফিরা তাকাই তাহলে মাফ কইরা দেন।
আলা কও অহন কও তুমি দেখাই নাই?
তুমি কিছু কইছো?
কিছু কই নাই তো, আমি খালি
কিছু কয় নাই বলে ভাই।
ভাই
হ্যাঁ আঙ্গুল মাঙ্গুল এমনি এমনি দেখায় নাই, আপনার এমনি দেখায় নাই, এক হাত দেখায় নাই,
পিছন ফিরে তাকাইছি।
স্বীকার করবো না ভাই।
আমি
এই ডালে তুমি দেখায় নাই, এক হাত এমনি দেখায় নাই।
না ভাই আমি দেখাই না, আমি খালি এটা এমনি ধরছিলাম।
আপনি তো লুকিং গ্লাস নাই, দেখতে পারেন নাই।
না না লোক
হ্যাঁ
লুকিং গ্লাস থাকলে দেখতে পারতেন।
থাক ভাই মাফ কইরা দেন।
আবার কি মাপ চাস কিনলি যাচ্ছি? তুই মাপ চাস কিনলি যাচ্ছিস? কিছু করলে কো আমারে কো, কিছু কইছো?
না কিছু কই নাই তো আমি।
তাহলে তুই মাপ চাস কিনলি যা।
না তো আমি কই না, আপনার আমরা কথা বলতেছি, হ্যাঁ আপনার আমরা কথা বলছি, আপনার জামাই আমরা কথা বলছি, হ্যালো আমরা কথা, আপনার আমরা কথা বলছি, দিয়ে দিই, কারণ আপনি মহিলা মানুষ, আমি হ্যালো কথা বলব তাহলে কই যাচ্ছি।
মারেন না ভাই, এখানে মারার কিছু নাই।
ভাই তুমি বাসা কোন জায়গায়?
মিরপুরে ভাই।
মিরপুরে।
মিরপুর কোন জায়গায়?
আচ্ছা ভাই ওই যে পিকআপটা
বারো।
কয় নাম্বার ভাই?
বাড়িতে ঠিক করছো?
হ্যাঁ
পিক আপটা মারি দিলা কি রে?
ওই যে পিকআপটা বাড়িতে ঠিক করছো?
পিক আপ নিউট্রাল হয়ে গেছে গাড়ি। হ্যাঁ নিউট্রাল হয়ে গেছে, ফুটেজ আছে দেখবেন, ফুটেজ আছে, নিউট্রাল হয়ে গেছে, ফুটেজ আছে দেখবেন।
নিউট্রাল হয়ে গেছে ঠিক এটা? হ্যাঁ নিউট্রাল হয়ে গেছে। বারো নম্বর তোমার বাড়ি।
হ্যাঁ
কি কম ভাই হয় বোঝো না, এক এলাকারই।
আপনি মারমা।
ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে আমরা এই এলাকার ছেলে না, আমরা হচ্ছে যে সাভার গেছিলাম আমাদের নানা বাড়ি বেড়াতে। তো ওই ছেলেগুলো ওই সাভারের ওইখানে থাকে, তো ওইখানে স্থানীয় পোলাপাইন। তো ওরা এইসব করলো, মানে আমি ওরা কোনো চাপও দিলাম না, কিচ্ছু দিলাম না, না আমার ওয়াইফ ওরা মিডল ফিঙ্গার দেখাইছে। শুধু শুধু মনে করেন এত বড় একটা হ্যাসেলের ভিতরে পড়লাম। দেখছেন তো কি পরিমাণে ঝামেলা করছে। পরে মানে লাস্টে এতটুকু কাইটা দিছি, কারণ হচ্ছে যে ওদিকে আমার অনেক মা বাপ তুলা গালাগালি করছে এই ছেলেগুলা। আপনারা যদি কেউ এই ছেলেগুলারে চিনে থাকেন তাহলে অবশ্যই। আর ভাই তোমাদেরকে বলতেছি, আমি জানি না আমার ভিডিওটা তোমরা দেখতেছো কিনা, তো আমি তোমাদের এলাকায় নতুন গেছি, তো সাভারের সম্পর্কে আমার আইডিয়া হয়ে গেছে। আমার আর হচ্ছে যে মানে সাভারের মানুষ আমি সবসময় ভাবতাম অনেক ভালো, কিন্তু হচ্ছে যে এদিকের পোলাপান যে এত ভাই যাওরা ভাই, আমি কি কম ভাই, আমার আমি চাপও দিলাম না, কিচ্ছু দিলাম না, মা বাপ গালাগালি করছে। তো ভাই তোমাদেরকে বলি, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক।